প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি পর্যটন নগরী বান্দরবানের প্রান্তিক লেক পর্যটন এলাকায়। আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো প্রান্তিক লেকের বিভিন্ন রিসোর্স, বিভিন্ন জায়গা, এবং আমাদের সাথে থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
আমরা চলে এলাম প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রে। পর্যটন কেন্দ্রে প্রবেশ করার আগে একজন তিরিশ টাকা করে টিকিট সংগ্রহ করতে হয়। পার্কে ঢোকার সাথে সাথে আপনি দেখতে পাবেন সামনে একটি শিশু পার্ক। শিশু পার্কে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন রয়েছে। আপনি চাইলে সপরিবার নিয়ে এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন। আমি একটু শিশু পার্কে গিয়ে শিশুদের মতো খেলাধুলা করতে চেয়েছিলাম। দেখি এগুলা অনেক মজবুত, অনেক শক্ত। আমিও উঠে বসলাম। সামনে গেলেই চোখে পড়বে কারুকাজ করা একটি লম্বা সিঁড়ি। সিঁড়িটি পার হলেই লেকের দেখা মিলবে। অনেক দর্শনার্থীরা এই লেকের আশেপাশে বসে সময় কাটায় এবং প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করে। এখন চলে আসলাম বিনোদন মঞ্চে। বিশাল একটি বিনোদন মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে দেখা মেলে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। বিনোদন মঞ্চের সামনে রয়েছে বিশাল এক মাঠ, যেখানে বসে দর্শনার্থীরা অনুষ্ঠান দেখতে পাবে।